হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ফিলসফির আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বৌদ্ধ দর্শনের ক্ষণিকত্ববাদ বা ক্ষণভঙ্গবাদ বা থিওরি অফ মোমেন্টারিনেস নিয়ে। ক্লাস শুরুর আগে বলে রাখি, সহজ সরলভাবে ফিলসফিকে বুঝতে হলে এক্ষুনি ফিলোসফিক্যাল জোনকে সাবস্ক্রাইব করো। বিস্তারিত ব্যাখ্যার আগে প্রথমেই সংক্ষেপে বলে রাখি ক্ষণিকত্ববাদ বা ক্ষণভঙ্গবাদ বিষয়টা আসলে কি। ক্ষণিকত্ববাদ কথাটিকে ভাঙলে দাঁড়ায় ক্ষণিক, তত্ত্ব এবং বাদ। ক্ষণিক শব্দের অর্থ অল্প বা সামান্য। তাহলে ক্ষণিকত্ববাদ এর অর্থ হল এই পৃথিবীতে সব কিছুই অনিত্য বা ক্ষণিকের জন্য স্থায়ী, অর্থাৎ অল্প সময়ের জন্য স্থায়ী। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী বা নিত্য নয়। এই ক্ষণিকত্ববাদ বা থিওরি অফ মোমেন্টারিনেস তত্ত্বটি বুদ্ধদেবের অনিত্যবাদ বা থিওরি অফ ইমপারমানেন্সের থেকে এসেছে। আর এই অনিত্যবাদ তত্ত্বটি এসেছে বুদ্ধদেবের প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব থেকে। এবারে ছোট করে একটু বলে দিই এই প্রতীত্য সমুৎপাদ তত্ত্বটি কি। এই প্রতীত্য শব্দের অর্থ কোনো কিছুর অধীনে থাকা, আর সমুৎপাদ বলতে বোঝায় উৎপত্তি। তাহলে প্রতীত্য সমুৎপাদ বলতে বোঝায় শর্তাধীনভাবে কোনো কিছু উৎপন্ন হওয়া। এই মতবাদ অনুসারে আমাদের এই যে জগৎ, এই জগৎ হলো ঘটনার প্রবাহ মাত্র। সহজ করে বললে আমাদের চারপাশে প্রতি মুহূর্তে অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে, কোনো কিছুই থেমে নেই। শিশুরা প্রতিক্ষণে একটু একটু করে বড় হচ্ছে, বাড়িঘর, গাড়ি, জামাকাপড়, গয়নাগাটি সমস্ত কিছু প্রতিক্ষণে একটু একটু করে পুরনো হচ্ছে, নতুন নতুন জিনিসের উদ্ভব হচ্ছে। প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব অনুযায়ী একটি ঘটনা সামান্য কিছু সময়ের জন্য আবির্ভূত হয় এবং আবির্ভূত হয়ে অন্য আরেকটি ঘটনার সৃষ্টি করেই বিলুপ্ত হয়। এবারে এই যে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, এটার থেকে উৎপন্ন হয় আরেকটা মতবাদ, সেটা হচ্ছে অনিত্যবাদ। আর সেই অনিত্যবাদের থেকেই উৎপন্ন হয় ক্ষণিকত্ববাদ। এবারে এই যে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব থেকে অনিত্যবাদ বা থিওরি অফ ইমপারমানেন্স এর উৎপত্তি হলো, এই অনিত্যবাদ নিয়ে ছোট্ট দু কথা বলে দিই। অনিত্যবাদ শব্দটির মধ্যেই এর অর্থ রয়েছে নিত্য, অর্থাৎ যা কিছু সর্বদা থাকে, সব সময় যা অস্তিত্বশীল তাকে আমরা বলি নিত্য। যেমন ঈশ্বর, ঈশ্বরের সৃষ্টি নেই, ধ্বংস নেই, ঈশ্বর হলো আদি অন্তহীন। তাহলে বোঝা গেল অনিত্যবাদ বলতে বোঝায় যা কিছু ক্ষণস্থায়ী বা সামান্য কিছু সময়ের জন্য যার অস্তিত্ব আছে। অর্থাৎ বৌদ্ধ মতে এই জগতে স্থায়ী বলে কিছুই নেই, জগতের সব কিছুই অস্থায়ী এবং অনিত্য।
এবারে এই অনিত্যবাদ থিওরি থেকেই এসেছে কি বৌদ্ধদের বিখ্যাত থিওরি ক্ষণভঙ্গবাদ বা ক্ষণিকত্ববাদ বা থিওরি অফ মোমেন্টারিনেস। আসলে বুদ্ধদেবের নিজস্ব মতবাদ এই অনিত্যবাদই পরবর্তীকালে ক্ষণিকত্ববাদ বা ক্ষণভঙ্গবাদে রূপান্তরিত হয়। তাহলে আমরা শুরুতেই বললাম যে এই ক্ষণিকত্ববাদ বা ক্ষণভঙ্গবাদ শব্দের মধ্যেই কিন্তু এর অর্থটা রয়েছে। ক্ষণ বলতে সময়ের সবচেয়ে ক্ষুদ্র ভাগকে বোঝায়। তাহলে ক্ষণে ক্ষণে ভঙ্গ হওয়াকেই বলে ক্ষণভঙ্গবাদ। এবারে প্রশ্ন হলো, ক্ষণে ক্ষণে কি ভঙ্গ হয়? আমি, তুমি, আমাদের চারপাশের প্রত্যেকটি প্রাণী, জড়বস্তু, আমাদের জগৎ, সব কিছু। বৌদ্ধ মতে প্রতিটি জিনিসের উৎপত্তি এবং বিনাশ দুটোই আছে। এই মতবাদ অনুযায়ী জগতের প্রত্যেকটি বস্তু এক ক্ষণের জন্য স্থায়ী, সেটা যে বস্তুই হোক না কেন। কোনো বস্তুই এই এক ক্ষণের বেশি থাকে না। একটা সহজ উদাহরণ দিচ্ছি, দেখো। তোমরা যে কোনো জিনিসের দিকেই খেয়াল করলে দেখবে সেটা উৎপত্তির সময় বা জন্মলগ্নে যেমন থাকে, কয়েক বছর পর আর তেমন থাকে না। সেটা জড়বস্তুর ক্ষেত্রেও যেমন অ্যাপ্লিকেবল, তেমনি আবার মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ অর্থাৎ প্রাণীর ক্ষেত্রেও একইভাবে অ্যাপ্লিকেবল। যেমন ধরো, তুমি একটা নতুন বই কিনেছ। নতুন অবস্থায় বইটি সুন্দর চকচকে। এই বইটিকেই কয়েক বছর পর দেখলে দেখা যাবে বইয়ের পৃষ্ঠাগুলো হালকা হলুদ হতে শুরু করেছে, মলাটে কোথাও একটু ছিঁড়ে গেছে। এই বইটিকেই আরও বেশ কয়েক বছর পর দেখলে দেখা যাবে বইটির পৃষ্ঠাগুলি আরও হলুদ হয়ে গেছে এবং আরও কমজোরিও হয়েছে। সাথে পুরনো বইতে এক ধরনের গন্ধ থাকে, তোমরাও হয়তো খেয়াল করেছো কখনো। এইভাবে বইটি যত পুরনো হবে ততই বইয়ের পৃষ্ঠাগুলো খারাপ হতে থাকবে এবং এক পর্যায়ে বইটি গুঁড়ো গুঁড়ো হয়ে আবার অণু পরমাণু হয়ে পরিবেশে মিশে যাবে। মানুষ বা পশু পাখির ক্ষেত্রেও কিন্তু তাই। দেখো, মানুষের শরীরও জন্মের সময় একরকম থাকে, ধীরে ধীরে শরীরে নানান পরিবর্তন হতে হতে মানুষের মৃত্যু হয় এবং মৃত্যুর পরেও শরীরটাকে রেখে দিলে দেখা যাবে এই শরীর পচে গলে শেষে সেই কঙ্কালটা পড়ে থাকবে। এই কঙ্কালও বহু বছর পর অণুপরমাণু হয়ে পরিবেশে মিশে যাবে। এবারে এই যে প্রতি ক্ষণে সব কিছু একটু একটু করে পাল্টে যাচ্ছে, এটাকে বৌদ্ধরা স্বলক্ষণ বলেছেন, সর্বং স্বলক্ষণম। দুটি ক্ষণের বস্তু এক নয়, প্রতিটি ক্ষণের বস্তু তার পরের ক্ষণের বস্তুকে উৎপন্ন করেই নষ্ট হয়ে যায়। আবার কোনো বস্তুরই পুনরাবৃত্তি হয় না। এই প্রতি ক্ষণের বস্তুতে সামান্য লক্ষণ বলেও কিছু থাকে না, থাকে শুধুমাত্র স্বলক্ষণ।
আমাদের আশেপাশের ধুলোকণা, গাছগাছালি, গাছের পাতা, ফুল, ফল, এদের দুটি ক্ষণের বস্তু কখনোই এক হবে না। প্রতিটি ক্ষণের বস্তুই কিন্তু আলাদা। এবারে বলি কোন যুক্তির সাহায্যে বৌদ্ধ দর্শনে এই ক্ষণিকত্ববাদ তত্ত্বটা এসেছে। যুক্তিটি হলো অর্থক্রিয়াকারিত্ব লক্ষণম সৎ। সংস্কৃত শব্দ এই অর্থক্রিয়াকারিত্বের অর্থ হলো কার্য উৎপাদনের সামর্থ্য। আমরা জানি যেসব বস্তু কার্য উৎপন্ন করতে পারে তাদের সদ্বস্তু বলে, আর যেসব বস্তু কার্য উৎপাদনে অক্ষম তাদের বলে অসৎ বস্তু। সদ্বস্তুর খুব পপুলার একটা এক্সাম্পল হচ্ছে বীজের অঙ্কুরোদ্গম। বীজ হচ্ছে কারণ, আর এই কারণ থেকে উৎপন্ন কার্য হচ্ছে অঙ্কুরোদ্গম। তেমনি কালো মেঘে বৃষ্টি হয়, বেশি বৃষ্টি হলে বন্যা হয়। এগুলো সবই সদ্বস্তুর উদাহরণ, কেননা প্রত্যেকটি থেকেই কার্য বা কাজ উৎপন্ন হচ্ছে। মেঘ থেকে বৃষ্টি নামক কার্য বা কাজ উৎপন্ন হচ্ছে, আবার সেই কার্য বৃষ্টি হয়ে যাচ্ছে কারণ যখন বৃষ্টির থেকে বন্যা হচ্ছে। এখানে বন্যা হলো বৃষ্টি নামক কারণের কার্য। এতক্ষণ যে সমস্ত উদাহরণ দিলাম তার সবই সদ্বস্তু। মনে রাখবে, সদ্বস্তু সেগুলোই যার কার্য উৎপাদনের সামর্থ্য আছে। এবারে বলি অসৎ বস্তু কোনগুলো। যেসব জিনিসের বাস্তবে কোনো অস্তিত্ব নেই, যার থেকে কোনো কার্য উৎপন্ন হয় না, সেই সব বস্তুকেই অসৎ বস্তু বলে। যেমন আকাশকুসুম, বন্ধ্যাপুত্র, সোনার পাথরবাটি, মৎস্যকন্যা, শশশৃঙ্গ ইত্যাদি। আকাশ কুসুম বলতে কিচ্ছু নেই, আকাশের মধ্যে কুসুম থাকে না। বন্ধ্যাপুত্র অর্থাৎ যে নারী বন্ধ্যা তার কখনো পুত্র সন্তান থাকতেই পারে না। তেমনি সোনার পাথর বাটি, একই সাথে সোনা এবং পাথরের বাটি কি করে হয়? আবার মৎস্যকন্যা অর্থাৎ মানুষের মতো তার অর্ধেকটা আর শরীরের অর্ধেকটা হচ্ছে মাছের। শশশৃঙ্গ, খরগোশের শিং কেউ কখনো দেখেনি। এগুলো সবই মানুষের কল্পনা, আর যেহেতু কল্পনা সেহেতু এইসবের থেকে কখনোই কোনো কার্য উৎপন্ন হওয়ার আশাই নেই, তাই এগুলো অসৎ বস্তু। একটু আগেই বীজের অঙ্কুরোদ্গমের যে উদাহরণটা দিলাম, এটাকে নিয়ে বিভিন্ন মতামত আছে। বীজের অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে বীজ হলো সদ্বস্তু, কারণ তার থেকে অঙ্কুর নামে কার্যটি উৎপন্ন হচ্ছে। তাহলে বীজ হলো কারণ আর অঙ্কুর হলো তার কার্য। বীজ থেকে অঙ্কুরোদ্গমের সময় প্রতি ক্ষণের বীজ তার পরবর্তী ক্ষণের বীজকে উৎপন্ন করে বিলুপ্ত হয়। এভাবে চলতে চলতে কোনো এক ক্ষণের বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়।
বৌদ্ধদের এই উদাহরণের বিরুদ্ধে আপত্তি ওঠে যে বীজের এই অঙ্কুরোদ্গমের শক্তি যদি স্বাভাবিক হতো তাহলে তো একটা ফল বা ফুলের বীজকে যে কোনো জায়গায় রাখলেই তার থেকে অঙ্কুরোদ্গম হতো, কিন্তু বাস্তবে সেটা হয় না। বীজ থেকে অঙ্কুর বেরোনোর জন্য প্রয়োজন উপযুক্ত পরিবেশের, পর্যাপ্ত জল দরকার, দরকার হাওয়া, মাটি, এগুলো না থাকলে কিন্তু বীজ থেকে অঙ্কুর বেরোতে পারে না। এই পর্যাপ্ত আলো, জল, হাওয়া, মাটি এসব বীজের অঙ্কুরোদ্গমের শর্ত। কিন্তু ঘরে কোনো জায়গায়, মানে একটা অন্ধকার জায়গায় যদি আমি কোনো বীজকে রেখে দিই, তা থেকে কিন্তু অঙ্কুর বের হয় না। আর তাই স্থির দ্রব্যবাদীরা বলেন বীজ একটা স্থির দ্রব্য ছাড়া কিছুই নয়, তার নিজে থেকে পরিবর্তনের কোনো ক্ষমতাই নেই। তবে নব্যবৌদ্ধরা আবার স্থির দ্রব্যবাদীদের এই অভিযোগকে খণ্ডন করেন এবং বলেন বীজের এই কার্যজনন শক্তি যদি স্বাভাবিক না হতো তাহলে যতই একে জল দাও, হাওয়া দাও কিংবা আলো দাও, এর থেকে কিন্তু অঙ্কুরোদ্গম কখনোই হতো না। তাহলে বোঝা গেল বৌদ্ধদের ক্ষণিকত্ববাদ তত্ত্বটি প্রতিটি ক্ষণকে বোঝায়। আমরা যেমন সময়ের ক্ষেত্রে ঘন্টা, মিনিট, সেকেন্ডের উল্লেখ করি, ঠিক একইভাবে এই সেকেন্ডের মতোই বৌদ্ধ দর্শনের ক্ষণ। প্রতি ক্ষণে যে কোনো জিনিস একটু একটু করে পাল্টে যায় এবং একটি ক্ষণের বস্তু তার পরের ক্ষণের বস্তুকে উৎপন্ন করেই বিনষ্ট হয়ে যায়। এটাই স্বাভাবিক, কারণ কোনো জিনিসই একবারে পুরনো হয়ে যায় না, একেবারে পুরনো হয়ে ধ্বংস হয়ে যায় না। একটু একটু করে বছরের পর বছর থাকতে থাকতে পুরনো হতে হতে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই ক্ষণভঙ্গবাদ হলো পরিবর্তনের একটা গতি, অর্থাৎ এক ক্ষণের জিনিস তার পরের ক্ষণের জিনিসটাকেই উৎপন্ন করে দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে চলতে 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 কোনো একটা জিনিস ধ্বংস হচ্ছে। ধর্মকীর্তি বলেছেন সব কিছুই মোমেন্টারি, যার সৃষ্টি আছে তার অবশ্যই ধ্বংস আছে। যখনই আমরা বলি কোনো জিনিস ধ্বংস হয়েছে, তার অর্থই হলো জিনিসটি ক্ষণস্থায়ী। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের আজকের ক্লাসে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে খুব শিগগিরই।